দর্শক, দোয়েল পাখি নিয়ে কিছু কথা বলা যাক। দোয়েল পাখি বাংলাদেশের জাতীয় পাখি। এদের সুরলা কণ্ঠ আছে। এই পাখি বাংলাদেশের গ্রাম, শহর, বনে জঙ্গলে সর্বত্র দেখা যায়। দোয়েল পাখি সাধারণত মার্চ মাস থেকে May June July May June July এই কয় মাস তাদের প্রজনন সময়। এই সময় তারা বাড়ির বিভিন্ন জায়গায় তারা ডিম পাড়ে এবং দুটি থেকে চারটি ডিম পাড়ে। দোয়েল পাখি সমাজের যত কীটপতঙ্গ আছে ক্ষতিকর, এগুলা খেয়ে তারা বংশ বিস্তার করে। এটা পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য একটা খুব দারুণ কার্যকরী একটা পাখি। এই পাখিকে এমনি এমনি বাংলাদেশের জাতীয় পাখি করা হয়নি। এরা অনেক সুরে ডাকতে পারে। এই দোয়েল পাখি সাদা কালো রং মিশ্রিত হয়। তুলনামূলক পুরুষ পাখিটি অনেক সুন্দর হয়। তাদের একটি লম্বা লেজ আছে। লেজের সাহায্যে তারা তাদের উড়ার ভারসাম্য রক্ষা করে এবং কোনো গাছের ডাইলে বসতে এই লেজ তাদের সাহায্য করে। দোয়েল পাখি নিয়ে বলতে গেলে দোয়েল পাখি বাংলাদেশের সর্বত্র সব জায়গায় দেখা যায় এবং এই পাখিগুলা মানুষের কোনো ক্ষতি করে না। তারা মানুষের ফল মূল বা বিভিন্ন তরি তরকারি সবজি এগুলা নষ্ট খুব কম করে। তারা ক্ষতিকর কীটপতঙ্গ খেয়ে বেঁচে থাকে। এই পাখি নিয়ে বলার আর কিছু নাই। আপনারা দোয়েল পাখি কি কখনো তাদের বাসা নষ্ট করবেন না, তাদের বংশ বিস্তার করতে দিবেন। প্রত্যেকটা জিনিসই পরিবেশের জন্য দরকার। এই পাখি এটাও পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য একটি সুন্দর একটি আল্লাহ তাআলার সৃষ্টি।